Welcome friends, supreme কোর্টের টেট পরীক্ষা সংক্রান্ত রায় ও রোয়া এর অর্ডার অনুযায়ী নর্মাল সেকশনের টিচারদের সেকশন সমস্যা নিয়ে আগামী ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ APGTWA সংগঠনের পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন জেলার ডিআই অফিসগুলিতে ডেপুটেশন কর্মসূচি পালন করা হয়েছিল। আপনারা এটা সকলেই জানেন। পরিপ্রেক্ষিত ছিল গত এক নয় দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টের টেট পরীক্ষা সংক্রান্ত রায় ও রোয়ার অর্ডার অনুযায়ী নর্মাল সেকশনের টিচারদের সেকশন সমস্যা নিয়ে জানানো হয়েছিল। দাবি ছিল দু হাজার ষোলো সালের পূর্বের নিয়োগ প্রক্রিয়ায় নর্মাল সেকশনে নিযুক্ত জেলার টিচারদেরকে I O S M S salary portal, Utsashree portal, UDISE পোর্টালে টিচার প্রোফাইলে normal oblique upper oblique secondary উল্লেখ রয়েছে। সংশ্লিষ্ট টিচারদের রিক্রুটমেন্ট ও অ্যাপ্রুভাল অনুযায়ী কোর্ট অর্ডার ও স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের নোটিফিকেশান সাপেক্ষে নর্মাল সেকশনের টিচারদের সেকশন হওয়া দরকার ছিল নর্মাল সেকশন, এবং সবগুলো অপশান উল্লেখ না করে ওই সকল টিচারদের সেকশনটি নর্মাল সেকশনে উল্লেখ করা যুক্তিসঙ্গত, আইনানুগ ও প্রয়োজনীয়। এছাড়াও উল্লেখ ছিল যে আরও উল্লেখ্য, রোয়া কেসের রায় পরবর্তী সময়েও অনেক নর্মাল সেকশনের টিচারদের অ্যাপ্রুভাল কপিতে নর্মাল সেকশন করা হয়নি, সেগুলি রেকটিফিকেশন করার জন্য আবেদন জানানো হয়েছিল। এছাড়াও স্কুল শিক্ষা দপ্তরের নোটিফিকেশান মেমো নাম্বার এগারোশো সাতানব্বই, যেটা তেরো নয় দু হাজার বাইশ সালে নোটিফিকেশান হয়েছিল যে নর্মাল সেকশানে নিযুক্ত সকল টিচারদেরকে নর্মাল সেকশন হিসাবে দেখাতে হবে। অন্যদিকে উপরোক্ত কোর্ট অর্ডার ও স্কুল শিক্ষা দপ্তরের নোটিফিকেশান অনুযায়ী জুনিয়র হাই স্কুলের নর্মাল সেকশানের টিচারদেরকে স্কুল শিক্ষার স্বার্থে যোগ্যতা মেধার সঠিক ব্যবহার ও হিউম্যান রিসোর্সের অপচয় বন্ধ করার জন্য ইচ্ছুক জুনিয়র হাই স্কুলের শিক্ষক শিক্ষিকাকে বাড়ির কাছাকাছি হাই স্কুলে নর্মাল সেকশানে সেকেন্ডারি অথবা এইচএস সেকশানে উত্তীর্ণ করার উদ্যোগ নিতে হবে, এটাও নিয়ে আবেদন জানানো হয়েছিল। এছাড়াও জুনিয়র হাই স্কুলের ইউডাইসতে নর্মাল সেকশন নেই, সেই বিষয়েও ডিআইকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। কোনো অবস্থায় একমাত্র বিকল্প আপার প্রাইমারি সেকশন নির্বাচন বাধ্য করা যাবে না। সুতরাং নর্মাল সেকশনের টিচারদের বিষয়ে উপরোক্ত বিষয়গুলো অবশ্যই গুরুতর সহকারে বিবেচনা করে অবিলম্বে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আবেদন জানানো হয়েছিল। তাছাড়া APGTWA এর রোয়া কেসের অর্ডারে বলা হয়েছিল অনার্স পিজি পোস্টের টিচারদেরকে কোনোভাবেই আপার প্রাইমারি দেখানো যাবে না। তা সত্ত্বেও কিন্তু শিক্ষা দপ্তরের এ বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করতে না দেখে আজ অর্থাৎ তেরো এগারো দু হাজার পঁচিশ কলকাতা হাইকোর্টে কেস ফাইল করল APGTWA শিক্ষক সংগঠন। চলুন শুনে নিই আজকের কেস ফাইল সংক্রান্ত APGTWA রাজ্য সভাপতি মনোজ মণ্ডল মহাশয়ের মুখ থেকে।
মনোজ মুন্ডা, APGTWA এর রাজ্য সভাপতি। আজকে আমরা এখানে এসেছিলাম, সংগঠনের সম্পাদক চন্দন গড়াই স্যার রয়েছেন, আমাদের কোষাধ্যক্ষ জয়প্রকাশ স্যার, অরিন্দম দা, কৃষ্ণদা, সম্পাদি, বাকি সব নেতৃত্ব এখানে এসে।
আমরা সেকশন সমস্যা নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে সারা রাজ্য জুড়ে, সেই বিষয়ে কিন্তু আমরা এখানে মামলা করতে এসেছি। অ্যাডভোকেটের সঙ্গে সমস্ত কাজকর্ম সেরে আমরা আজকে লাইভটা করছি। বিষয়টা হচ্ছে যে আমরা ইতিপূর্বেই রোয়ার মামলাতে একটা রায় পেয়েছিলাম, সেখানে পরিষ্কার উল্লেখ আছে যে কোনো নর্মাল সেকশনের টিচারকে আর আপার প্রাইমারি করা যাবে না, মানে নর্মাল সেকশনের টিচার তাদেরকে নর্মাল সেকশনেই রাখতে হবে। এবং তার সঙ্গে উল্লেখ রয়েছে যে সরকার দু হাজার ষোলোয় আপার প্রাইমারি রিক্রুটমেন্ট রুলস সেটা তৈরি করে সেই রুলসের বলেই আপার প্রাইমারি নিয়োগ করেছে। স্বাভাবিক কারণে পশ্চিমবঙ্গে দু হাজার ষোলো সালের আগে যা রিক্রুট হয়েছে তাতে কেউ আর আপার প্রাইমারি নয়। ফলে সেই মর্মেই রাজ্যের সমস্ত অনার্স পিজি গ্র্যাজুয়েট শিক্ষকদের আমরা আশ্বস্ত করতে চাই যে আমরা আজকে যে মামলাটা করলাম এই মামলায় আপনারা প্রত্যেকেই উপকৃত হবেন। সংগঠন আপনাদের পাশে রয়েছে, সকলকে সংগঠনের পাশে থাকার আহ্বান রেখে আমরা আজকের লাইভটা এখানে শেষ করছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, নমস্কার।